তাবারাকাল্লাযী জাআলা ফিস সামাই বুরুজান ওয়া জাআলা ফিহা সিরাজান ওয়া কমারাম মুনীরা। আল্লাহ বলেন, কতই না মহান তিনি, যিনি নবমণ্ডলে সৃষ্টি করেছেন তারকারাজি এবং তাতে স্থাপন করেছেন প্রদীপ এবং জ্যোতির্ময় চাঁদ। আল্লাহ তাআলা নবমণ্ডলে তারকারাজি সৃষ্টি করেছেন। এই যে আমরা আকাশে তারকারাজি দেখতে পাই, এই তারকারাজিগুলোকে, তারকাগুলোকে আমরা ছোট্ট ছোট্ট তারকা দেখি। আমরা যারা তারকা দেখি, দেখলে মনে হয় একটা প্লেটের ভিতরে কমপক্ষে বিশ ত্রিশটা তারকা ধরবে, এমনটা মনে হয় না? আমরা তেমনটাই দেখি যে ছোট্ট একটা প্লেটের ভিতরে মোটামুটি বিশ ত্রিশটা তারকা ধরবে, বেশিও ধরতে পারে, এমনটা মনে হয়। কিন্তু তারকা কি এত ছোট? এক একটা তারকা কত বড় আপনি কল্পনা করতে পারবেন না। সেই তারকাগুলোকে আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। পৃথিবীর থেকে সূর্য বড়, সূর্যের চাইতে তারকা বড়। আল্লাহ তাআলা এই তারকাগুলো আল্লাহ তাআলা তৈরি করেছেন, কিন্তু আমরা দেখতে পাই একদম ছোট ছোট। আল্লাহ তাআলা বলেন, এই তারকারাজি, চন্দ্র, সূর্য, এই সব কিছুর ভিতরে ইমানদার ব্যক্তি, তাকওয়াবান ব্যক্তি, যারা আল্লাহকে ভয় করে, তাদের জন্য শিক্ষা রয়েছে। সুবহানাল্লাহ। ওরা চিন্তা করে, যাদের অন্তরে আল্লাহর ভয় আছে, ওরা চিন্তা করে, আল্লাহ এই সব কিছু তো একা একা হয় নাই, নিঃসন্দেহে এটা তুমি সৃষ্টি করেছো। রব্বানা হাদা মা খালাকতা হাদা বাতিলা, কোনো কিছুই অনর্থক সৃষ্টি করোনি, সব কিছু তুমি রব, তুমি সৃষ্টি করেছো। সুবহানাল্লাহ।